আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের মম কটনের অ্যাভেলেবেল পাঁচটা ডিজাইন আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মম কটন আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। জামার front and back same print হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা পেয়ে যাবেন একদম ডিফারেন্ট একটা ডিজাইনের প্রিন্ট, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মম কটন ড্রেস। হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের মাহাদি ফ্যাশন থেকে মম কটনের এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। নেক্সট কালারটা দেখে দেন। এই সেম এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম লাইট স্কাই কালার কম্বিনেশনের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। একদম লাইট স্কাই কালারের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক একটি ডিজাইনের মধ্যে মম কটনের ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা জামার জন্য, ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা একদম ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। আমি জাস্ট বোনদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রাইসটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, পাইকারি প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম আরামদায়ক কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের MUM-COTTON hundred percent pure কটনের ড্রেস। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে মম কটন, এটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে প্রিন্ট প্রিন্ট টাইপস ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার। আমাদের ভিডিওতে আপনারা যে কালারটা দেখতেছেন ইনশাল্লাহ সেম কালারটাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে জামার ফ্রন্টটা, ফ্রন্টের নিচে ডিজিটাল প্রিন্ট, খুবই ইউনিক লাগবে, একদম ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা অনেকটা সিমিলার, বাট ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। হ্যাঁ, এটা সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা এক কালারের মধ্যে। হ্যাঁ, MUM-COTTON এই ড্রেসটার সালোয়ার পেয়ে যাবেন অনলি এক কালারের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন MUM-COTTON-এর ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির hundred percent pure cotton, soft কটনের মধ্যে MUM-COTTON-এর ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে পাইকারি প্রাইসেই মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, কোয়ান্টিটি একদম কম। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ভিতরে একটা প্রিন্ট করা থাকবে, প্রিন্টটা খুবই ইউনিক, একদম খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে একটু ব্যতিক্রম থাকবে। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এই ড্রেসগুলোর সালোয়ারগুলো আপনারা পেয়ে যাবেন অনলি এক কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে সালোয়ার থাকবে, তবে কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হবে। আর যারা আমাদের কাছ থেকে এখনও প্রোডাক্ট নেন নেই, আমি বোনদেরকে বলবো আমাদের মাহাদি ফ্যাশন থেকে অন্তত একটা দুইটা প্রোডাক্ট নিয়ে দেখেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হবে। ভালো প্রোডাক্ট বিক্রি করি আমি। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন MUM-COTTON-এর ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে ক্যাশ অন ডেলিভারিতে অনলি ওয়ান পাইকারি প্রাইজে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে একদম ডিপ পার্পেলের মধ্যে, অনেকে ভাইলেট কালার বলে থাকেন, যাই হোক। এই হচ্ছে নেকে ডিজাইনটা, একদম মানে ডিফারেন্ট একটা ডিজাইন। নিচে একটা প্যানেল করা থাকবে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সালোয়ারগুলো এক কালার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা থাকবে, সাইডে একটা পার করা থাকবে। এই পার্টটা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আর সালোয়ারগুলো এক কালারের মধ্যেই থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জনি ভাই কইতা আমাকে নিলে
আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো একটু ডিফারেন্ট থাকবে আর ডিফারেন্ট ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে।
আবার কথা কোনো ভাই ভাই পাট কিন্তু বুকিং দিয়েছি, সামনের সপ্তাহে সোমবার দিন রাত্রে নয়টায় খেলুক, সোমবার দিন সোমবার দিন রাত্রে নয়টায় খেলুক, তুমি শুক্রবার দিন মনে টাকা দিয়ে দিবা ভাই।
এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন MUM-COTTON-এর পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে।
আমি এক হাজার অ্যাডভান্স করে দিছি, বাকি এক হাজার শেষে দিয়ে এক হাজার টাকা বিকাশ করে দিচ্ছি আমি।
তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করে দিব কয় কোনটা জিলাপি খেলবে।